Someone that's afraid to let go. You decide if you're ever gonna.
শোনা গিয়েছিল নাতাশা স্ট্যানকোভিচের সঙ্গে সম্পর্কে থাকাকালীন সময়েই অন্য এক নারীর প্রেমে মজেছিলেন ক্রিকেটার হার্দিক পান্ডিয়া। ঠিক সেই জেরেই বিবাহ বিচ্ছেদ হয়েছে এই দম্পতির। এদিকে গুঞ্জন চাউর হয়েছে নাতাশা নতুন প্রেমে মজেছেন আবারও। হার্দিককে ছেড়ে সন্তানকে নিয়ে আলাদাই থাকছেন অভিনেত্রী নাতাশা। একটি পোস্টে কেন্দ্র করে নাতাশার প্রেমের গুঞ্জন চাউর হয়েছে দারুণভাবে। নাতাশা তার সেই পোস্টে লিখেছেন, ভালোবাসা ধৈর্যশীল, ভালোবাসা দয়ালু, তার মধ্যে কোনো হিংসা নেই, জাহির করার প্রবণতাও নেই কোনো রকম। ভালোবাসা কাউকে পরিত্যাগ করে না, ভালোবাসা রক্ষা করে, বিশ্বাস করতে শেখায়, আশা জাগায় এবং সব সময় আগলে রাখে এই ভালোবাসায়। ভালোবাসা কখনো হারে না। কিন্তু স্বামীর সংসার ছাড়ার পরই ছেলে অগস্তাকে নিয়ে সার্বিয়া চলে যান অভিনেত্রী নাতাশা। তবে বিচ্ছেদের খবর প্রকাশ্যে আনলেও এর নেপথ্যে ঠিক কী কারণ ছিল তা নিয়ে দুজনের কেউই কোনো কথা বলেনি সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এবার গোপনীয়তা পাশে সরিয়ে বিচ্ছেদ নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী নাতাশা। তিনি জানালেন, হার্দিকের কিছু আচরণের জন্যই তার সঙ্গে আর সম্পর্ক করতে পারিনি আমি, সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছি। নাতাশার এক ঘনিষ্ঠজন সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে হার্দিক খুবই আত্মকেন্দ্রিক একটা মানুষ, নিজেকে ছাড়া কিচ্ছুই বোঝে না সে। বহুবার সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করেছিলেন নাকি নাতাশা তার সঙ্গে।
All I wanna do is take you downtown,
এমন মানুষের সঙ্গে থাকাটা অনেকই মুশকিল, বেশ কঠিন, সেজন্যই বিচ্ছেদের পথ বেছে নিয়েছে নাতাশা। এরই মধ্যে ইনস্টাগ্রাম থেকে পান্ডিয়া পদবি সরিয়েছেন নাতাশা। শুধু তাই নয়, সাবেক স্বামীর সঙ্গে নিজের সব ছবি এবং ভিডিও ডিলিট করে দিয়েছেন নিজের আইডি থেকে। এতে নাতাশা এবং হার্দিকের বিচ্ছেদের জল্পনা জোরদার হয়েছে। বিষয়টি নিয়ে প্রথমে কিছু না বললেও 18 তারিখের যৌথ বিবৃতিতে হার্দিক এবং নাতাশার পক্ষ থেকে লেখা হয়, 4 বছর একসঙ্গে থাকার পর নাতাশা ও আমি আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। একত্রে থাকার সব রকম চেষ্টা করেছিলাম আমরা দুজনে, কিন্তু সেগুলো আর করে উঠতে পারলাম না। কিন্তু শেষমেশ আর পেরে ওঠেননি এইসব কিছু করতে অভিনেত্রী নাতাশা। এমনকি নাতাশার সেই ঘনিষ্ঠ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, নানা কারণে সারাদিন ব্যস্ত থাকতেন হার্দিক, তার বউ বাচ্চাকে নিয়ে কোনো রকম আক্ষেপ বা আগ্রহ ছিল না, বউ বাচ্চাকে সময়ও দিতেন না তিনি। ঘটনার এ পর্যায়ে নাতাশার সঙ্গে বিচ্ছেদ হতে না হতেই হার্দিকের সঙ্গে জড়িয়েছেন অভিনেত্রী অনন্যা পান্ডের নাম। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠানে দুজনকে ছন্দ মিলিয়ে নাচতে দেখা যায়। সোশ্যাল মিডিয়াতে একে অপরকে ফলো করতেও শুরু করেছেন তারা। দুজনের নতুন প্রেমের জল্পনা একেবারে তুঙ্গে উঠেছে বলিউড ইন্ডাস্ট্রি এবং ক্রিকেট ইন্ডাস্ট্রিতে। তবে নাতাশা কার সঙ্গে প্রেম করছে সেগুলো এখনও জানতে পারা যায়নি। হার্দিক এবং নাতাশার বিবাহ বিচ্ছেদ নিয়ে আপনাদের কী মন্তব্য এবং তাদের নতুন প্রেম নিয়ে কী মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.